হ্যালো গাইজ, আজকে আমি একটু রসিক বিল এসেছি দুপুর দুপুর। আমার সাথে কারা এসছে দেখো। এই হঠাৎই প্ল্যান আর হঠাৎই চলে এলাম আমরা দুজনে, দুইটাকে পাইছি রাস্তায়।
আমার কাজলে আমাকে ভালো লাগছে।
তো চলো রসিক বিল একটু ঘুরি, তোমাদেরকেও দেখাই।
এটা শ্যাডো এটা ঘুঘু পাখি পাকা বাসা
সত্যি খুবই অসাধারণ লাগছে, অনেকদিন পর এলাম, সে ছোটবেলায় এসেছিলাম।
সেই ছোট্টবেলায় আমি গেছিলাম রসিক বিল, এরপরে কিন্তু আর কখনো যাইনি। তো আমি এতটা ভালো করে চিনতাম না, রাস্তাটাও মানে ভুলে গেছিলাম, এরকম হয়েছিল। তো তারপর যখন বুবাই সহদেব ওরা এলো আর কি, দেখা করলো আমার সাথে, তো তখন ওরা বললো যখন যাবো আর কি, তো আমি আর না করলাম না, ওরা যেহেতু চেনে অনেক সময় যায়, তো তাই আমি বললাম যে চলো তোদের সাথে তোদেরকে নিয়েই যাই। তো আমরা একটু মিলে ঘুরে এলাম সবাই। এই দেখো টিয়া পাখি, পাখিগুলো এত সুন্দর, আর পরিবেশটা সত্যি মানে এত ভালো লাগছিল না, মানে চারিদিকে শুধু পাখির আওয়াজ, পাখির আওয়াজ, খুবই ভালো লাগছিল সত্যি। আর এদিকে টিয়া পাখি দেখলাম, টিয়া পাখি দেখার পর এদিকে ময়না পাখি ছিল, এই যে ময়না পাখি, ময়না পাখিকে আবার বুবাই ডাকছিল, কথাও বলছিল দেখলাম। আর এই যে আমাদের ময়ূর, মুরগির মতো দেখতে ময়ূর, আর একটা একটা ময়ূরেরও পাখা ছিল না যে তার সৌন্দর্যটা দেখবো। যাই হোক, এই যে দেখো এই দুটো কিন্তু মানে খুব খোঁজাচ্ছিল এই পাখিগুলোকে।
দেশি মুরগি।
এ তুই তো মুরগি রে, আয় তুই মুরগি মুরগি আয় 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 আয়।
তুই তো তুই তো ময়ূর না, তুই তো ময়ূরই। না ওরা আসবে না। এটা কত বড় বাবা বিলান সিট। ও বিলান সিট, ও ও ও এখানে নামে আছে কেন? নামে না কেন নিচে কতিটা?
এটা আমাকে খাইতে, এটা আমাকে খাইতে পারবেন তো আমাকে?
ওই যে সবাই উপরে আছে কেন এখন তাইলে এরা?
ওই সত্যি
একটা নিচে ওই যে আছে, ওই যে একটা নিচে। আচ্ছা ওরা এরা উপরে কেন তাইলে?
ওই দেখ, ওই বস্তা বস্তা লাগছে না, মানে বসার বস্তাগুলো আছে। বুকে হাত দেন একটু দেখি। এটা মনি রায়।
দেখি দেখি শর্ত একটা ভিডিও করি।
এটা মনি রয়, এটা মনি রয়, এটা কিন্তু মনি রয়।
নিচ থেকে একটু এদিক থেকে নিয়ে আসো, আস্তে আস্তে করে এদিকে নিয়ে আসো একদম।
আচ্ছা ভু করবা তুমি একটা ভিডিও।
হ্যাঁ নিয়ে আসো, হ্যাঁ এদিকে নিয়ে আসো না, লেজ অব্দি নিয়ে আসো একদম আস্তে আস্তে। দেখো
এটা মনি রয়, আমাদের কালার্স বাংলার মনি রয়।
কত বড়,
এই দেখ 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 কি নামতেছে, ধাপ্পা পড়লো, ধাপ্পা পড়লো, পড়বে না, চালাক আছে।
নামতে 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 হুম, ওটা তো অজগর সাপ বিশ্বাস নায়িকা কি করবে?
ওইদিকে মানে বৃষ্টির জল পড়ে, দেখ কি হয়েছে, ওগুলো ভেঙে গেছে।
হুম, কিন্তু খুব কষ্ট হয়। কয়টা সাপ আছে? এক,
চারটা।
এখানে তো নাই আর।
ওই যেটা নাকি
ওই যে মাথা বের করে কই রে?
ওই যে মাথা বের করে, এটা না তো এটাই।
ওইটা ওইটা না, এই এই সাইডে আইতেছে, এই সাইডে আছে আর কি।
আরে ওই যে দেখো, ওই যে ওই যে দেখো পা নড়তেছে।
হ্যাঁ ওই যে, ওই যে টানের মধ্যে আছে।
হ্যালো বলো, আমি রসিক বিল আসছি একটা দাদার সাথে।
ওইখানে এত মশা কিসে পোকা রে, চল যাই। ওই দেখ কিভাবে এগুলো, ওইগুলোকে আসলে নকল রে,
আমার তো মনে হয় নকল।
নকল না আসল।
ওইগুলো নকল তো না এলে নড়াচড়া করে না, এগুলো নকল, এগুলো আসল হতেই পারে না।
আরে আসল দেখিস না, শুয়ে আছে।
না না না, এগুলো নকল, এগুলো হতেই পারে না। দেখ কিভাবে স্ট্যাচুর মতন আছে এক একটা, এগুলো নকল সব। দেখি দেখি শব্দ কতটা যায় নাকি, শব্দ কতটা টানতে, সব নকল দেখ, এক করে নড়াচড়া করছে না, সব নকল। দেখি ময়না বসে লোকও ডুবে আছে এখানে।
তো এখন আমরা রসিক বিল ব্রিজে আছি।
কই
এই যে নতুন ব্রিজ, মানে এটা অনেকদিন আগে হয়েছে, আমি আসি নাই।
বাঁচাও বাঁচাও,
কিরে কেমন মজা পেলি?
খুব ভালো।
ভীষণ। আর টাবলুদা এত সুন্দর ছবি তুলছে আমাদের বলার মতো না, আমার ছবিগুলো সেই আসছে
ঠিক আছে, ছবিটা গুলো যখন পোস্ট করবি তখন যেন ক্যাপশনে পাওয়া যায়, ঠিক আছে?
অবভিয়াসলি।
অবভিয়াসলি না, করবো করবো, আমি
বুবাইটা তো করিস না।
আর স্পেশাল thanks for টাবলুদা।
করছি না এর আগে, এবারও করবো।
টাবলুদাকে সবাই সাপোর্ট করো, এত সুন্দর ভিডিও বানায়। আর তোমরা সবাই জানো টাবলুদা কত কিউট।
বাবা বাবা বেশি প্রশংসা করতেছিস।
একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ, কারণ ও মানে অতিভক্তি তো, অতিভক্তি চোরের লক্ষণ তো, তাই আমি কিছু
স্ক্রিপ্টেড ছিল এটা, এটা কিন্তু স্ক্রিপ্টেড ছিল। আমাদেরকে বলছে যদি
ও আচ্ছা
বলতে চাই না।
এইভাবে প্রশংসা না করে তাহলে ছবি দিবে না আমাদেরকে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটাও বলে দিছি।
আমাদেরকে সেটা বলা হয়েছে, ভিডিওতে বলা হয়েছে আমাদেরকে যদি প্রশংসা না করে তাহলে ছবি দিবে না, তাই
আমাকে কি ভাল লাগতেছে? আমি সত্যি দেখতে সুন্দর, ওয়াও।
ওই কি রে তোরা কি শুরু করছিস?
বললাম।
আমাকে সত্যি খুব ভাল লাগতেছে দেখতে। ওয়াও, আমাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর
সত্যি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কাকে কেমন লাগছে সবাইকে?
আমাকে দেখ দেখে
আমি সবাই আজকে সব থেকে বেশি সত্যি সহদেবকে ভালো লাগতেছে। যাই বলিস বুবাই, না বল।
আমি অলওয়েজ না, আমার মুখটা সুক্কা, আমার মুখটা সুক্কা, বুবাই বলে আমার মুখটা সুক্কা, পেতনি পেতনি সুক্কা।
না, অসম্ভব, আমি অলওয়েজ চাল কি ও চুপ না রে ভাই।
তো চলো ঘোরাফেরা কমপ্লিট। এখন এই যে
ওই তোরা তোরা হরিণ দেখি চল, ওই বাঘ দেখতাম আমরা, হরিণ আর বাঘ দেখতাম।
গাড়ি দিয়ে যাও আর বাড়ি যেতে হবে।
বাড়ি চল রে, ওই দেখ।
চলো টাটা।